আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনার এলার্জি আছে? এলার্জি আসলে কি? এলার্জি খুবই সাধারণত একটি রোগ। এটি হচ্ছে আমাদের দেহে কোনো খাবার বা বস্তুর প্রতি যে প্রতিক্রিয়া দেখায় সেটি হলো এলার্জি। শিশুদের সাধারণত বেশি পরিমাণে এলার্জি হয়ে থাকে, তবে বয়স বাড়ার সাথে সাথে এলার্জি সাধারণত সেরে যায়। তবে অনেকের সারা জীবনে আবার অ্যালার্জিতে ভুগতে হতে পারে। আগে এলার্জি ছিল না এমন কোনো খাবার বা বস্তুর প্রতি প্রাপ্তবয়স্করা নতুন করে এলার্জি তৈরি করতে পারেন, এটা খুবই স্বাভাবিক। এলার্জি সম্পর্কিত আন্তর্জাতিক যে সংস্থা অর্থাৎ W A O, World Allergic Organization Journal, তাদের এক প্রতিবেদন বলেছে যে দুই হাজার আঠারো সালে সারা বিশ্বে যত মানুষ রয়েছে তার অন্তত ত্রিশ ভাগ এলার্জি বা এ সম্পর্কিত নানা ধরনের রোগে ভুগে থাকেন। প্রতিটি মানুষের শরীরে রোগ প্রতিরোধ ব্যবস্থা থাকে, একে বলা হয় ইমিউনি সিস্টেম। আমাদের এই রোগ প্রতিরোধ ব্যবস্থা যখন ঠিকভাবে কাজ করে না বা আমাদের প্রতি ক্ষতিকর নয় এমন সব জিনিসের প্রতি যখন প্রতিক্রিয়া দেখাতে শুরু করে তখনই এলার্জি হয়। অর্থাৎ আমরা যে খাবার খাই, আমরা যে বস্তুর সংস্পর্শে আসি সেটা ক্ষতিকর কিনা সেটা অনেক সময় আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা বুঝতে পারে না। এইসব খাবার বা বস্তুর প্রতি যখন সে এক ধরনের প্রতিক্রিয়া দেখাতে শুরু করে সেটাই হলো এলার্জি। আমাদের দেশে অ্যালার্জিতে ভুগেন এমন মানুষের সংখ্যা কিন্তু কম নয়। অ্যালার্জিতে আসলে কি হয়? অ্যালার্জিতে হাঁচি থেকে শুরু করে চুলকানি, এমনকি শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে। কারো কারো ক্ষেত্রে এই এলার্জি সামান্য অসুবিধা তৈরি করে, আবার কারো কারো ক্ষেত্রে এটি সারা জীবনকে দুর্বিষহ করে তোলে। যে বস্তুর প্রতি আপনার এলার্জি আছে সাধারণত সে বস্তুর সংস্পর্শে আসার কয়েক মিনিটের মধ্যেই শরীরে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দেয়। তবে এটি অনেক সময় কয়েক ঘন্টাও হতে পারে। তবে আসল কথা হলো যে বেশিরভাগ এলার্জি মৃদু এবং নিয়ন্ত্রণে থাকে। মাঝে মাঝে অ্যালার্জির কারণে মারাত্মক ধরনের প্রতিক্রিয়া হতে পারে, একে বলা হয় অ্যানাফিল্যাক্সিস।
এছাড়াও অ্যালার্জির কারণে সাধারণত যে উপসর্গগুলো দেখা যায় তার মধ্যে অন্যতম হাঁচি, চুলকানি, সর্দি এবং নাক বন্ধ, চোখে চুলকানি, লাল হয়ে যাওয়া, পানি পড়া, এগুলো সাধারণত দেখা দেয়। এছাড়াও আছে শ্বাস নেওয়ার সময় বুকে শব্দ হওয়া বা বুক ভারী হয়ে যাওয়া, শরীরে ত্বকে লাল লাল হয়ে যাওয়া, ফুলে যাওয়া। আমি মনে করি অধিকাংশ মানুষের এই অভিজ্ঞতাটা আছে। এছাড়াও ঠোঁট, জিহ্বা, চোখ, মুখ ফুলে যাওয়া, এটিও হচ্ছে অ্যালার্জির বড় ধরনের লক্ষণ। এছাড়াও আছে ত্বক শুকিয়ে যাওয়া বা লাল হয়ে কেটে যাওয়া। তবে আপনার কোন বস্তুতে এলার্জি আছে এবং আপনি কিভাবে তার সংস্পর্শে এসেছেন সেটার উপরে নির্ভর করে যে আপনার অ্যালার্জির প্রতিক্রিয়াটা কেমন হবে। যেমন আপনার যদি ফুলের রেণুতে এলার্জি থেকে থাকে তাহলে আপনার হাঁচি বা সর্দি কাশি হতে পারে। আপনার যদি ত্বকের এলার্জি হয় তাহলে সেক্ষেত্রে রেশ হয়ে লাল হয়ে ফুলে উঠবে। আর যদি এলার্জি রয়েছে এমন কোনো খাবার আপনি খেয়ে ফেলেন তাহলে আপনার সাথে সাথে বা কিছুক্ষণ পর বা যখন প্রতিক্রিয়া শুরু করে হবে তখন আপনি অসুস্থ হয়ে যাবেন। এ ধরনের এলার্জি প্রতিক্রিয়া কয়েক মিনিটের মধ্যে হয় এবং সেটা কখনো কখনো প্রাণঘাতী হতে পারে। সব ক্ষেত্রে অবশ্যই বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। দেখা যাক এই উপসর্গগুলো আসলে কি। গলায় এবং মুখ ফুলে যাওয়া, শ্বাসকষ্ট হওয়া, ঘুম ঘুম ভাব হওয়া বা জ্ঞান হারানো অবস্থার মতো হওয়া, প্রলাপ বকতে থাকা, ঠোঁট এবং ত্বক নীল হয়ে যাওয়া, পড়ে যাওয়া বা জ্ঞান হারানো। তবে পড়ে যাওয়া বা জ্ঞান হারানোর মতো তেমন ঘটনা খুব একটা দেখা যায় না। আপনার যদি মনে হয় যে আপনার এলার্জি আছে তাহলে সেক্ষেত্রে আপনি একজন ভালো চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন। আপনাকে অবশ্যই একজন চিকিৎসকের কাছে যেতে হবে এবং তাকে বলতে হবে কোন কোন বস্তুর প্রতি আপনার অ্যালার্জির সমস্যা রয়েছে, সেগুলোর কিভাবে সংস্পর্শে আসলে আপনার এলার্জি হয়, এলার্জি হলে সেটা কতক্ষণ সময় ধরে থাকে এবং সেই এলার্জি শরীরে কিভাবে দেখায়, এইসব ব্যাপার ভালো করে বুঝিয়ে বলতে হবে। আপনার লক্ষণ এবং উপসর্গ, আপনার যে জিনিসের প্রতি এলার্জি রয়েছে সেটা পর্যবেক্ষণ করে আপনার চিকিৎসক আপনাকে মেডিসিন দেবেন, পরামর্শ দেবেন। তবে কোনো কোনো কারণে যদি এলার্জি উপস্থিতি নিশ্চিত হওয়া না যায় সেক্ষেত্রে বিভিন্ন ধরনের টেস্ট করতে বলতে পারে।
এসব টেস্টগুলো আসলে কি? স্কিন প্রিক টেস্টিং, এক্ষেত্রে আপনার হাতে ত্বকের উপরে কোনো এক জায়গায় যে বস্তুতে আপনার এলার্জি রয়েছে সেই বস্তুর উপাদান সমৃদ্ধ একটি তরল দেওয়া হয়, পরে সেখানে আলতোভাবে একটি ছিদ্র করা হয়, তারপরে দেখা হয় যে আপনার এলার্জি আছে কি না। আপনার যদি এলার্জি থেকে থাকে তাহলে পনেরো মিনিটের মধ্যে আপনার হাতের সেই জায়গায় ফুলে উঠবে। এবার রক্ত পরীক্ষা, আইজিই, তাছাড়াও আরও কয়েকটি অ্যালার্জিক টেস্ট আছে। যাই হোক, আপনাকে কোন টেস্ট করতে হবে এটা চিন্তা করার দরকার নেই। আপনাকে চিন্তা করতে হবে যে যদি আপনার শরীরে কোনো রকমের এলার্জি দেখা যায় তাহলে আপনি আর দেরি না করে সর্বপ্রথম এক ভালো চিকিৎসকের কাছে যাবেন এবং পরামর্শ নেবেন তিনি কোন কোন টেস্ট দেওয়ার দরকার মনে করেন, কোন কোন টেস্ট আপনাকে করতে হবে তিনি বলে দেবেন বা লিখে দেবেন। সর্বশেষ কথা হলো যে যদি আপনার শরীরে কোনো প্রকার এলার্জি থেকে থাকে তাহলে একজন ভালো ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। তাহলে সতর্ক হন, সুস্থ থাকুন, এই কামনা করি।